December মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে সুখবর চলে এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা দিয়েছেন 5 লক্ষ নতুন উপভোক্তা ডিসেম্বর মাসেই টাকা পাবে। নতুন পুরনো সকলের স্ট্যাটাসে আপডেট আসা শুরু করে দিয়েছে। টাকা আসার প্রসেস কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। কবে নাগাদ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকাটি আসবে, তাছাড়াও স্ট্যাটাসে কি পরিবর্তন এসেছে এবং যারা নতুন আবেদনকারী রয়েছেন অথবা যারা নতুন করে টাকা পাবেন আপনাদের স্ট্যাটাসে কোন কোন বিষয়গুলো দেখে রাখতে হবে বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তাছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কি জানিয়েছেন, বেশি টাকা আপনারা পাবেন কিনা, অর্থাৎ বিগত মাসগুলোর টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে কিনা, এ বিষয়ে কি বলা হয়েছে বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। সর্বপ্রথম আগে আপনারা স্ট্যাটাসটি চেক করে নেবেন, নতুন পুরনো সকলেই কিন্তু এই স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। এর জন্য গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল অথবা ক্রোম ব্রাউজারে এসে লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ দেবেন। লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ দিতেই প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন socialsecurity.wb.gov.in, এটার উপরে ক্লিক করে দেবেন। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, government of Bengal, Lakshmi Bhandar portal, track applicant status, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করতেই এই ধরনের কিন্তু হোম স্ক্রিনটা বের হয়ে যাবে। এখান থেকে সিলেক্ট করে নেবেন কোন মাধ্যমে আপনি স্ট্যাটাসটি চেক করতে চাইছেন। অ্যাপ্লিকেশন আইডি যদি আপনার জানা থাকে তাহলে এই অ্যাপ্লিকেশন আইডির উপরে ক্লিক করে দেবেন। Mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, যে কোনো এক মাধ্যমে কিন্তু আপনি স্ট্যাটাসটি চেক করে নিতে পারেন। যেহেতু আমরা মোবাইল নম্বরের মাধ্যমে সার্চ করে নেব, এর জন্য মোবাইল নম্বরের উপরে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে আমরা মোবাইল নম্বরটি বসিয়ে দেবো। এরপর এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেবেন। আপনার ক্ষেত্রে কিন্তু আলাদা ক্যাপচার কোড থাকতে পারে, সেই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেওয়ার পর সার্চের উপরে ক্লিক করে দেবেন। এরকম স্ট্যাটাসটি শো হবে। প্রথমেই রয়েছে অ্যাপ্লিকেশন আইডি, কত তারিখ আপনার আবেদনটা অ্যাপ্রুভ করা হয়েছে সেই তারিখগুলো কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। একটু আপনি উপরে তুলে নেবেন। পেমেন্ট স্ট্যাটাস, এখানে নেম থাকবে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। তাহলে 2024-25 অর্থবর্ষের সম্পূর্ণ ডিটেলসটা শো হয়ে যাবে। প্রথমেই রয়েছে bank account status, validation success, ready for payment. এরপরে রয়েছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট রয়েছে, আইএফসি কোডের শেষের কয়েকটা ডিজিট রয়েছে। অর্থাৎ এখান থেকেই কিন্তু আপনি বুঝতে পারবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোন ব্যাংক অ্যাকাউন্ট আপনার দেওয়া রয়েছে এবং কোন ব্যাংক অ্যাকাউন্টে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। এবং অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন মান্থের এখানে এপ্রিল থেকে শুরু করে 6 মাসের টাকাই কিন্তু এই উপভোক্তা পেয়েছে, অর্থাৎ পুরনো কিন্তু ইনি আবেদনকারী। এবং ডিসেম্বর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। আপনারা জানেন যখন কোনো এক মাসের টাকা দেওয়া হয় তার আগে কিন্তু এখানে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে আসে। এরপর 3 থেকে 4 দিন অথবা এক সপ্তাহের মধ্যে সেই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসে। যখনই ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসে 2 থেকে 3 দিনের মধ্যেই পেমেন্ট সাকসেস এই লেখাটি কিন্তু শো হয়ে যায়। অর্থাৎ ইনি কিন্তু টাকা পাওয়ার জন্য যোগ্য। ডিসেম্বর মাসে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, অর্থাৎ 3 থেকে 4 দিন অথবা এক সপ্তাহের মধ্যে কিন্তু এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে ডিসেম্বর মাসে। এবং যারা নতুন আবেদনকারী রয়েছেন ডিসেম্বর মাসে দেখতে পারবেন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি কিন্তু আপনাদের চলে এসেছে। এবং যারা নতুন আবেদনকারী রয়েছেন আপনারা দেখে নেবেন bank account status validation success ready for payment এই লেখাটি যাতে থাকে। যদি এখানে কোনো ধরনের এরর দেখতে পারেন সেক্ষেত্রে আপনাদের বিডিও অফিসে অথবা এসডিও অফিসে কিন্তু যোগাযোগ করতে হবে। এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখবেন, যদি এখানে ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে টাকা আসবে না। তাছাড়াও যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট এরর কোনো ধরনের সমস্যা থাকে, অর্থাৎ যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ভ্যালিডেশন না হয়, যদি এই সাকসেসের জায়গায় এরর কোনো ধরনের লেখা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ডিসেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে না যদি আপনি নতুন আবেদনকারী হয়ে থাকেন। এবং ব্যাংক অ্যাকাউন্টটা চেক করে নেবেন যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের শেষের কয়েকটা ডিজিট এবং আইএফসি কোডের শেষের কয়েকটা ডিজিট, অর্থাৎ এখান থেকেই কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি ঠিকঠাক আছে কিনা অথবা আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটি দিয়েছিলেন সেটি ঠিকঠাক এখানে উঠেছে কিনা। যদি এখানে আপনি দেখতে পারেন, আবারও জানিয়ে দিচ্ছি, ভ্যালিডেশন এরর এবং বেনিফিশিয়ারি ইনঅ্যাক্টিভ, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিডিও অফিসে অথবা এসডি অফিসে যেতে হবে যদি আপনি নতুন আবেদনকারী হয়ে থাকেন, না হলে কিন্তু ডিসেম্বর মাসে আপনাদের টাকা আসবে না। এবং তাছাড়াও এই ডিসেম্বর মাসে আপনি দেখে নেবেন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি আছে কিনা। যারা নতুন আবেদনকারী রয়েছেন অথবা যারা বিগত 3 থেকে 4 মাস অথবা 6-7 মাস আগেই আবেদন করেছেন, এখনো পর্যন্ত টাকা পাননি, আপনাদের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন? মমতার লক্ষ্মীর ভান্ডারে আরো 5 লক্ষ। বছর শেষের আগে জোড়া সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডারে জুড়ছে আরো 5 লক্ষ মহিলার নাম। আগামী ডিসেম্বর মাস থেকেই এই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে প্রকল্পের টাকা। তপশিলি জাতি উপজাতিভুক্তরা পাবেন 1200 টাকা, বাকিরা 1000 টাকা। মূলত বুঝতেই পারছেন কোনো ধরনের টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হয়নি। যারা এসসি এসটি কাস্ট সার্টিফিকেট দিয়ে আবেদন করেছিলেন আপনারা 1200 টাকা করে পাবেন এবং যারা ওবিসি অথবা জেনারেল কাস্টের মধ্যে রয়েছেন আপনারা 1000 টাকা করে কিন্তু প্রতি মাসেই পাবেন। এখানেই শেষ নয়, আগামী 15ই ডিসেম্বর থেকে আবাস যোজনার প্রথম কিস্তি পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। বিধবা ভাতা, বিশেষভাবে সক্ষমদের মানবিক ভাতা প্রকল্পে উপভোক্তা তালিকায় নতুন আবেদনকারীদের অন্তর্ভুক্তির কথা বৃহস্পতিবার জানান মমতা। অর্থাৎ বিধবা ভাতাতেও কিন্তু নতুন করে যারা আবেদন করেছিলেন আপনাদের নামও কিন্তু যুক্ত করা হয়েছে। তাছাড়াও মানবিক প্রকল্পের উপভোক্তার সংখ্যাও কিন্তু বাড়ানো হয়েছে। স্পষ্ট বুঝিয়ে দেন, প্রতিশ্রুতি রক্ষা করাই পাখির চোখ মামাটি মানুষের সরকারের। এদিন নবান্নে এক প্রশাসনিক বৈঠকে মমতা ঘোষণা করেন, সরাসরি মুখ্যমন্ত্রী ও দুয়ারে সরকারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডারের জন্য নতুন আবেদন এসেছে, তাদের প্রকল্পের উপভোক্তা তালিকায় যুক্ত করা হলো। সব মিলিয়ে সংখ্যাটা 5,07,000। ডিসেম্বর মাস থেকে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পাবেন। মূলত বুঝতেই পারছেন, যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছেন তাদের নামও কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। তাছাড়াও যারা বিডিও অফিসে, এসডি অফিসে অথবা গত দুয়ারে সরকার ক্যাম্পগুলিতে আবেদন করেছেন তাদেরও নাম কিন্তু সংযুক্ত করা হয়েছে এবং ডিসেম্বর মাস থেকেই তারা টাকা পাবে এবং 5 লক্ষের বেশি নতুন করে উপভোক্তা সংযুক্ত হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তাদের জন্য সরকারের বাড়তি খরচ হবে 54,000 কোটি টাকার বেশি। সব মিলিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা তালিকায় গিয়ে দাঁড়াচ্ছে 2 কোটি 21 লক্ষ, 625 কোটি 20 লক্ষ টাকা এই খাতে খরচ হবে সরকারের। লক্ষ্মীর ভান্ডারের নির্দিষ্ট বয়সসীমা পেরোলেই সংশ্লিষ্ট উপভোক্তাদের বার্ধক্য ভাতা প্রকল্পে যুক্ত করা হবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কারুর যদি আবেদন করা থাকে এবং সেই উপভোক্তার যদি 60 বছর পেরিয়ে যায় সেক্ষেত্রে তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা অটোমেটিক্যালি বন্ধ হবে এবং সেটা কনভার্ট হয়ে বার্ধক্য ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশনে চলে যাবে এবং প্রতি মাসে সেই উপভোক্তা কিন্তু 60 বছর বয়স পেরিয়ে গেলেই 1000 টাকা করে পাবে বার্ধক্য ভাতা থেকে অর্থাৎ ওল্ড এজ পেনশন থেকে। এর জন্য কিন্তু আলাদা করে আর আবেদন করতে হবে না, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম থাকলে অটোমেটিক্যালি 60 বছর বয়স পেরিয়ে গেলে কনভার্ট হয়ে বার্ধক্য ভাতা অথবা ওল্ড এজ পেনশনে চলে যাবে। তার জন্য আলাদা কোনো আবেদন করতে হবে না। এদিন সে কথা মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। জানিয়েছেন যে আবেদনকারীর বয়স নির্দিষ্ট সীমা অতিক্রম করে গিয়েছে, তাকে অন্য প্রকল্পে যুক্ত করে নেওয়া হয়েছে। চলতি বছর বিধবা ভাতার উপভোক্তা তালিকায় জুড়বে 43,900 জন নতুন আবেদনকারীর নাম। এছাড়া বিশেষভাবে সক্ষমদের মানবিক ভাতা পাবেন আরও 19,000-এর বেশি মানুষ। অর্থাৎ নতুন করে কিন্তু মানবিক প্রকল্প এবং বিধবা ভাতাতেও যুক্ত করা হয়েছে। কৃষক বন্ধু নতুন প্রকল্পে ইতিমধ্যে 1,08,95,000 কৃষককে 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করেছেন রাজ্য সরকার। অর্থাৎ 22শে নভেম্বর থেকে সেই টাকা পাঠানোর কাজটি শুরু হয়েছে। অর্থাৎ 22শে নভেম্বর থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসছে কৃষকদের। আর আবাস যোজনা নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে চলেছেন মমতা। এদিন সাফ জানিয়েছেন, রাজ্য সরকার নিজেদের টাকায় বাড়ি তৈরি করে দেবে 12 লক্ষ মানুষকে। আগামী 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে আবাস প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে, আর বাকি থাকবে 24 লক্ষ উপভোক্তা, তাদেরও পর্যায়ক্রমে দেওয়া হবে কিস্তির টাকা। অর্থাৎ যাদের স্যাংশন হয়ে গিয়েছে তারা কিন্তু আবাস যোজনার টাকা পাবে এবং যাদের PWL লিস্টে নাম রয়েছে আবাস যোজনার, পরবর্তীতে ধাপে ধাপে তাদেরও টাকা দেওয়া হবে। মূলত বুঝতেই পারছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিন্তু কোনো ধরনের টাকার পরিমাণ বাড়ানো হয়নি। যারা 1000 টাকা করে পেয়ে আসছেন আপনারা 1000 টাকাই পাবেন এবং যারা 1200 টাকা করে পেয়ে আসছেন আপনারা 1200 টাকাই পাবেন। এখন কথা হলো, যারা নতুন আবেদনকারী রয়েছেন আপনারা কি বিগত মাসগুলোর টাকা পাবেন? তো সেরকম কোনো ধরনের কিন্তু আপডেট নেই, অর্থাৎ বিগত মাসগুলির টাকা কিন্তু আপনি নাও পেতে পারেন, শুধুমাত্র আপনি ডিসেম্বর মাসের টাকাটাই পেতে পারেন। তবে যারা পুরনো আবেদনকারী রয়েছেন, যদি কোনো কারণবশত আপনার টাকা আটকে গিয়েছে ব্যাংক সংক্রান্ত কোনো ধরনের সমস্যার কারণে, সেক্ষেত্রে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট ঠিকঠাক করে নিয়েছেন, যদি আপনি ডিসেম্বর মাসে নতুন করে আবারও টাকা পেতে শুরু করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে বিগত মাসগুলি রয়েছে সেগুলোর টাকা আপনি পেতে পারেন। অর্থাৎ 1000 টাকার পরিবর্তে 2000 টাকা আপনার আসতে পারে। অর্থাৎ যে কয়েক মাসের টাকা আপনার বাকি থাকবে সেই কয়েক মাসের টাকা পাবেন। অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের স্ট্যাটাসে আপডেট এসেছে কিনা। এখন কথা হলো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা আপনাদের কত তারিখ ব্যাংক অ্যাকাউন্টে আসবে? তো দেখুন, যেহেতু আপডেট আসা শুরু করে দিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তবে আপনি ধরে নিতে পারেন 10 তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে, অথবা 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে পারে। এবং যেহেতু স্ট্যাটাসে আপডেট এসেছে, আবারও জানিয়ে দিচ্ছি, 3 থেকে 4 দিন না হলে এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।